আসবো কি করবা যা? আচ্ছা ঠিক আছে।
স্যার আমি ক্ষমা প্রার্থী, আমি কিছু করি নাই।
ভাতিজার অবস্থা তো গানের মজা মামা তাই। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মাওয়া, তো সেই উদ্দেশ্যে বাড়ি থেকে বের আসলাম। তো আমার জন্য সবাই ওয়েট করতেছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। তো অবশেষে চলে আসলাম। এই যে পোলাপান সব দ্বারা আছে, বাইশটা বাইশটা এক একজন দেখেন যাওয়ার জন্য সবাই প্রস্তুত, পুরো মাঞ্জা ঠাঞ্জা মাইরাইছে, সানগ্লাস টানগ্লাস মাইরা। আচ্ছা কে যে যে যাইবা সবাই তো বাপ মা থেকে পারমিশন নিয়েছো নি? আচ্ছা ঠিক আছে। যাওয়ার উদ্দেশ্যে এই যে বাইশটারা সবাই দক্ষিণা দিতেছে, এই যে দক্ষিণা দাও।
এই যে আমার আর দীপ্তর।
এই যে
এই
এই যে এটা আমার রঙ্কনের দিলা, দিয়ে দিলাম 300।
আচ্ছা দেখো এই যে কত টাকা আমরা সবাই মিলে এটা নিয়ে যাবো।
টাকা ছাড়া
100 টাকা তুই
এই যে এখন জয় আবার এনে শৈলী করতেছে,
আমার দিতে বনি।
এই যে ভাইয়া দিতেছে, এই যে। তো এটা নিয়ে আমরা সবাই মিলে আজকে যাচ্ছি মামা। তো পুরো ভিডিও আপনার সাথে থাকুন, দেখুন। ওই যে ওটা হচ্ছে আমাদের ভাস্কর ভাইয়ের বাড়ি। তো আজকে ভাস্কর ভাই আমাদের বাড়িতে, বাড়িতে বলতে কি দেশে থাকলে অবশ্যই আমাদের সাথে যাইতো, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি প্রবাসী মানুষ, চলে গেছে বিদেশ। কিরে জয়, থাকলে যাইতো না? অবশ্যই যাইতো। ভাই তুমি দেখবা ভিডিওটা। এই যে তোমার বাড়ি দেখো, তোমার বাড়িটা জুমনা তোমার দেখাইতেছি। এই যে দেখো তোমার ঘর, তোমার ওই যে বাইক নিয়ে, তোমার বাইক নিয়ে শুশু দিতেছে দেখো। এ বেড়াই, এই যে পোলা পান সবাই এসে বসে আগে, সাথে আমাদের ড্রাইভার সাহেব আয়ব আছে। গান বন্ধ করে দাও সবাই, গান বন্ধ কর, গান বন্ধ কর। এই যে জয়, আমরা
তো অবশেষে সবাই মিলে আমরা গাড়িতে করে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা মানুষ বেশি হওয়ার কারণে আমরা দুইটা অটো নিয়ে যাচ্ছি। ওই পেছনে যে অটোটা সেটা আমাদের সাথেই যাচ্ছে।
তো সবাই মিলে এখন আমরা সমাজপুর ব্রিজ আসছি। তো মাঝখানে একটু বিরতির কারণে দেখেন এই যে সবাই আছে, ভাই বাদার যারা আছে সব ছোট বাইশটা বুঝতারা একসাথে আছি। তো আমরা মা যাবো সে উদ্দেশ্যে আজকে বাসা থেকে বেরোইছি। আর গাড়ির শব্দে আমি জানি না কথাটা বোঝা যাচ্ছে কিনা। অবস্থা দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের সৈন্যবাহিনী এক একজনের অবস্থা দেখেন। আজকে তো ডুবাই চাপা যা মা ডুবানোর জন্য সব প্রস্তুত।
স্যার আমি স্যার কিছু করি নাই স্যার। স্যার আমি ক্ষমা প্রার্থী, আমি কিছু করি নাই।
তো এটা হচ্ছে আমাদের সমাজপুরের ভিউ। তো আপনারা মা তো সব অবশ্যই গেছেন, তো মা খুব সুন্দর, কিন্তু আমাদের সমাজপুরের ভিউটা আপনারা দেখতে পারেন এখানে আইসা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এদিকে পোলাবান যারা আছে দেখতে, এই যেদিকে আমার আয়ব, ওদিকে কৃষ্ণ ভাই আছে আমাদের সাথে। আজকে মামা যাচ্ছে কৃষ্ণ ভাই।
সমাজপুর থেকে আমরা আবার রওনা দিয়ে দিলাম মাওয়ার উদ্দেশ্যে।
তো অবশেষে চলে আসলাম আমরা পদ্মার পাড়ে। তো এই যে এদিকে সব সৈন্যগণ সবাই রেডি। তো এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে দিকে, বাইক নিয়ে লম্বা মানুষ পিছনে থাকো। তো সবাই মিলে আমরা হুররে, হ্যাঁ একবার হুররে দিছি গাড়িতে। পোলাটা কই রাস্তায় হারাই গেছিল, ওরা নিয়ে আসছি আমাদের সাথে। এই যে পোলাটা যে ছোটখাটো হাফ প্যান্ট পরা, এই পোলাটা হারাই গেছিল, নিয়ে আসছি সাথে করে। আনন্দিত নাকি? আনন্দে থাকলে হাত। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো গত মাসে এসে গেছি, তো আবার আসলাম। তো আপনারা যারা আসেন নাই পদ্মা ব্রিজে আসবেন। এসএসসি পরীক্ষা যাদের শেষ হয়েছে, এখানে তিনজন এসএসসি পরীক্ষা দিছে। তো মোটামুটি চিন্তা করছি যদি এসএসসি পরীক্ষা রেজাল্ট ভালো হয় আমরা আবার। তো সবাই মিলে আসলাম। আসার পর আজকে ওয়েদারটা খুবই সুন্দর। তো আসবো কি করবা যা?
ঠিক আছে। পোলাপানের ছবি তোলা শেষ হইল না, এত ছবি তুলতে পারে। ওই যে তুলতে তুলতে আমার বাইশটা ওই যে খিদা লেগে গেছে গা বলে। আর এই যে বাইশটারও খিদা লেগে গেছে, খাওয়ান দাওয়ান আছে, সমস্যা নাই গা। কিছুক্ষণের ভিতরে ভাতে হচ্ছে। দেখেন বাইশটারা ওই যে গোল মিটিং করে ছবি তুলতেছে। তো আপনারা যারা এখনো পদ্মার পাড়ে আসেন নাই, আজকে শুক্রবার, প্রচন্ড লোকজন, অনেক লোক। ওইদিকে সূর্যটার জন্য অন্যরকম লাগতেছে, আপনারা আসতে পারেন ঘোরার জন্য। তো সবাই এখন আমরা স্নানের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে এসে বললাম কিছুক্ষণের মধ্যে আমরা জলে নামবো, দেখতে পাবেন, ঠিক আছে? তো স্নানের মজা মামা চাইছা, তো এখানে বাইরে ভিজাই দিতে আসছিলাম, কিন্তু সে একটা মজা পাইলাম। মানে দেখতেই পাচ্ছেন জলে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে। তো আমরা এখন সবাই মিলে পদ্মার ভিতরে ডুবাইবো। দেখেন ভাতিজার অবস্থা। তো এইদিকে ওই যে ভাতিজা আবার ক্যাং ধরছে, নামতে চাইতেছে না। এই যে ভাতিজা বাইক নাই দিছে দৌড়। মানে সবাই আনন্দিত, সবাই ডুবাইতেছে। দেখছেন পদ্মার পারে আইসা সে একটা ভিউ নিছে। পদ্মার জল খায় শুদ্ধ হয়ে গেলাম।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটি কথা হচ্ছে, এই ভিডিওর আরেকটি পার্ট 2 আছে, যদি আপনারা কমেন্ট করেন অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।